Hello friends, welcome back to my channel. তো সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. তো চলো, ভালো থাকার মধ্যে একটু টেনশন আছে, কারণ মিষ্টুর আবার পরীক্ষা শুরু হয়ে গেছে। তো বাচ্চাদের পরীক্ষা, মায়েদের তো টেনশন হবেই। তো চলো ভিডিওটি দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
তো স্কুল থেকে একটু আগে বাড়িতে ফিরলাম, কেননা কি বলবো আর বৃষ্টি হচ্ছে, তো বৃষ্টিতে ভিজতে ভিজতে চলে এসেছি বাড়িতে। তো মিষ্টুদের পরীক্ষা চলছে, কালকের থেকে পরীক্ষা শুরু হয়েছে। কালকে ড্রয়িং ছিল আর আজকে ব্যায়াম যেই স্বাস্থ্যসাথী পরীক্ষাটা যে সেটা ছিল। তো যাই হোক, চলো ভিডিওটি কন্টিনিউ দেখো, আশা করছি ভালো লাগবে। আর আজকে সন্ধ্যাবেলায় একটা জায়গায় নিমন্ত্রণ আছে, তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করবো। ওখানে যে কি করি, কতটা এনজয় করি অবশ্যই শেয়ার করবো। ভিডিওটি দেখতে থাকো।
তো ফ্রেন্ড, কথা বলতে বলতে বেরিয়েই পড়েছি। দেখতেই পাচ্ছ আমি আর মিষ্টু টুকটুকিতে করে যাচ্ছিলাম। তো আমরা দুজনে কেমন সেজেছি অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু ওখানে যেয়ে বাড়ির থেকে যেহেতু দেরি হয়ে গেছিলো সেই সেই কারণে কোনো ভিডিও করতে পারিনি। তো এই যে একটা মন্দির দেখছো, এটা হচ্ছে বৈষ্ণবপাড়া মন্দির। তো এটা আমাদের এখানে খুবই একটা বিখ্যাত মন্দির। যখন এই শিবের মূর্তিটা ওখানে প্রতিষ্ঠান করেছিল তখন সেই ভিডিওটা ভাইরাল হয়েছিল, কিন্তু যে যে দেখেছো তার তার অবশ্যই মনে থাকবে। তো চলো বলতে বলতে চলে এসেছি। এই যে দেখতে পাচ্ছ এখানে পুরো ডেকোরেশন হয়ে গেছে, ডেকোরেশনটা এরা করেছে। আজকে হচ্ছে দিদির বার্থডে ছিল, যেখানে আর কি আমি সেলাই শিখতে আসি। তো প্রথমে তো এরা প্রচণ্ড রেগে গেছিলো, কারণ আমারও আসার কথা ছিল, ডেকোরেশন আর কি সাজাবো ওদের সঙ্গে, সেই কারণে তো আমি আসতে পারিনি। আমার একটু সমস্যা ছিল, মিষ্টুর বাবা আসতে লেট করেছিল, তো সেই কারণে আমি আসতে পারিনি। তো পরে যাই হোক ওদের সাথে কথা বলে ম্যানেজ করে নিয়েছিলাম। তো তারপরে দেখতেই পাচ্ছ এখানে কেক নিয়ে আর কি সবাই রেডি। তো দিদি কিছুক্ষণের মধ্যেই চলে আসবে।
ও দিদি কোন দিকে পৌঁছবে?
ঠেকনা দিচ্ছে এই জায়গায়, ঠেকনা দিচ্ছে কোলবালিশে।
আরে আছে।
এটা এটা দিদিকে দিয়ে দাও, দিদিকে দিয়ে দাও। এই টেবিলটা একটু সাজিয়ে
তোমাকে আগে এটা
পড়ো পড়ো,
জোরে জোরে
জোরে জোরে
পড়ো, সবাই শুনবে দিদি, পড়ো। কেউ জানে না এটা দিদি।
আরো একটি বছর করলে তুমি পার, সুস্থ থেকো, ভালো থেকো, এই কামনা করি বারবার। শুভ জন্মদিন প্রিয়।
আছে তো দেখো,
কেউ কাকিমা বলে, কেউ দিদি বলে, দিদির ভোট বেশি।
ঠিক আছে, আমরা বেশি তো দিদিই বলি, হ্যাঁ, ছোটখাটো জিনিসটা চোখে পড়েনি।
হ্যাঁ,
আমি এর ফোনে ভিডিওতে দেখছি, দিদি দেখতে পাচ্ছি, এই যে এর ফোনে ভিডিও করছি, এখানে দেখছি।
খুব সুন্দর, কি সুন্দর দেখতে রে, কি দারুণ দেখতে,
সবাইকে দেখাও, কেউ দেখেনি মনে হয়।
হাত তুলে সবাইকে দেখাও,
সবাই দেখো,
খুব সুন্দর।
নাও কাটো। হ্যাপি বার্থডে না দিদি কাটো, কাটো।
বলো সবাই হ্যাপি বার্থডে বলো। Happy birthday to you, happy birthday to you দিদি, happy birthday to you.
ওইটাও কাটে ভালো। হ্যাঁ আছে আছে আছে। কি আর হবে। এবার পাখাটা চালিয়ে দাও, চালিয়ে দাও। এই ওইদিকে পাখাটা চালিয়ে দাও,
পাখাটা চালিয়ে দাও না।
তুমি তুমি দাও, ভালো লাগবে।
হাফ লিটার হয়ে গেল,
আমার কানের পাশে এখানে একটা ফোন, এপাশে একটা ফোন, আমি সামনে।
হয়ে গেছে। এবার এটা তাই তো
হ্যাঁ, ওটা কাটো।
ওইটা কাটো, আবার বলো সবাই।
Happy
Happy birthday to you, happy birthday to you.
ওটা ফ্রিজে ছিল, ফ্রিজে ছিল বলে।
ফ্রিজে রেখে দিয়েছে।
ফ্রিজে আধা ঘন্টা আগে আরো বের করলে ঠিক হয়ে যেত।
মনে করো আলু কাটছো, কাটো।
বড় কিছু এই এত এত শক্ত হয়েছে নাকি?
হ্যাঁ, এটা কাটার আরো আগে বের করতে হয়।
বাহ, হেভি বেরোলো তো। ঝুম্পা দিকে আগে খাওয়াবে এটা এবার।
চলো তারপরে চলে এসেছি পুরো আমরা নাচ করতে। তো এই যে দেখতেই পাচ্ছ এটা হচ্ছে আমাদেরই মানে আরেকটা মানে দিদির আর কি ছেলে, তো ও আমাদের সঙ্গে একসাথে কাজ করে। তো এ খুব নাচ করছিল প্রথম থেকে, কিন্তু পরে ফট করে রেগে গেল কেন জানি না। তো বলছে আমি আর নাচবো না, আর নাচবো না। আমরা সবাই বলছি নাচ কর নাচ কর, কিন্তু ও আর নাচই করবে না। তো যাই হোক চলো লাস্টে ওকে আর বাদ দিলাম, দিয়ে আমরা তারপর নাচ আরম্ভ করে দিলাম। কিন্তু দুঃখের বিষয় দেখো একটা জিনিস, এইটা আমি গলায় রেখেছিলাম, কারণ এটা নিচে রাখছি তো যে এসে লাথি মেরে ফেলে দেবে, লাস্টে আমি গলায় ঝুলিয়ে নাচছি। এবার এবার যেহেতু আমার কাছে আছে গানটা, আমি মাঝখানে থাকছিলাম সবার। তো তারপরে দুম করে একবার আমি বক্স নিয়ে দৌড় মেরেছি বাইরে, সবাই বক্স খুঁজে বেড়াচ্ছিলো। তো মানে এতটা এনজয় করেছি, মানে ধারণার বাইরে, খুব এনজয় হয়েছে আমাদের। তো তারপর এখানে মনীষা সনেখা একটু নাচ করছিলো, ও মানে ওরা একবার নাচ শুরু করলে সবাই অটোমেটিক সাইড দিয়ে দেয়। তারপরে এইখানে ছিল আমাদের এক ধরনের নাচ, জানি না এটা কেমন নাচ। তো ও চুল খুলে বলছে সবাই নাচ, তো লাস্টে সবাই আর কি চুল অমন দিয়ে আর কি যে যেমন পেরেছে একটুখানি ওদের সঙ্গে আর কি তাল মিলিয়ে দিয়েছি। তো তারপর খাওয়া দাওয়া করতে চলে এসেছি। তো খাওয়া দাওয়া করে আমরা বাড়িতে চলে এসেছিলাম।
তো ফ্রেন্ড আমরা এখন ভিডিও বানাতে যাচ্ছি, জল নিয়ে যাচ্ছি। আমার ননদ আছে, মিষ্টুর কাছে বোতল ফুটো করে নিয়েছি। তো চলো যাওয়া যাক, একটা চান্স নিচ্ছি একটা ভিডিও করার, দেখা যাক। চলো। তো এই রাস্তায় অন্ধকার, কুকুর আছে, চ দেখ। তো ফ্রেন্ড পুরো তো ভিজেই গেছি দেখতে পাচ্ছ, কিন্তু আমাদের ভিডিওটা হয়নি, পারিনি। যাই হোক আবার চেষ্টা করবো। তো আমার ননদ টর্চ মেরে আছে আর কি, রিং লাইট ছোটো।
অনেক চেষ্টা করেছি, হয়নি, হয়তো কিছু একটা ভুল হয়েছে, তো পরে আরেকবার চেষ্টা করব। ভিডিও করলে অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানিও। আবার নতুন ভিডিওতে দেখা হবে। আজকের মতো টাটা।